সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। আমি আসছি আজকে আমার যে আপনারা এর আগে দেখছেন আমার পুরাতন প্রজেক্টটাই, যে প্রজেক্টে পর্যাপ্ত পরিমাণ লতি ছিল এবং কি অনেকটা মোতাও ছিল।
মাটি যায় না, এই কারণে এই দশা।
তো আজকে আমি এগুলা মোতাগুলা বিক্রি করি নাই, কারণ আমি পুনরায় যে আমার পুরাতন গাছগুলো, এগুলো সব পুরাতন গাছ, এই গাছগুলো দেখতে সব পুরাতন গাছ। আর আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এই জায়গাটা পুরাটাই আমি পরিষ্কার করছি আজকে, পরিষ্কার করে আবার নতুন করে রোপণ করে দিলাম। আর ওই পাশে দেখতেছেন যে ময়লাগুলো আমি রাখছি উঁচা গুছা করে, এখানে কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণ ধুন্দুল আছে, গাছে এখন অনেক ধুন্দুল চলতেছে। তাই প্রতিটা গাছেই কিন্তু এই গোড়ার ভিতরে আমি এই যে আমার পরিত্যক্ত জায়গা ছিল এখানে সাইডে যে এই মাদাগুলা, এই সাইডে তো অনেক কচু আমি দিতে পারি নাই, কারণ সাইডে এমনি কচু দেওয়া যায় না, যার কারণে আমি ওখানে মাদা করছি, যেহেতু পরেই থাকে বাতরের সাইড দিয়া। তো আপনাদের একটু দেখায় আমি এই মাদাটাই আমি আগামী 2 মাস পর আমি এখানে লাউ চাষ করব। তো এখন আপাতত ধুন্দুল আছে, তো অনেক ধুন্দুলি আসছে ইনশাল্লাহ। তো আমি 2 দিন পর ধুন্দুল উড়াইতে পারবো। এই যেরকম অনেক ধুন্দুল আসছে, হ্যাঁ। আর এই ধুন্দুলগুলো আমি এদিক দিয়ে সুতার দিকে ছাড়াই দিই, কারণ ধুন্দুলগুলো অনেক লম্বা বড় হয়। আর আপনাদের দেখাই যে আমি আমার পুরাতন প্রজেক্টটা, এটা প্রথম প্রজেক্ট আমার পুরাতন প্রজেক্ট। তো আমাদের চারাগুলো দেখাই, এগুলো পুরাতন গাছ। তো একটা কথা আমি আপনাদের বলতে চাই যে কিছু কথা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই গাছটা কিন্তু পুরাতন গাছ, এই দেখেন এই গাছটার বয়স 1 বছর। তো 1 বছরের ভিতরে কিন্তু এই ফুল আসে নাই, তো এখন আসছে, কারণ গাছের বয়স হয়ে তাও সব আসে নাই, মানে শতকরা হয়তো 20% এরকম ফুল আসছে। তো আমি দেখাই যে এই গাছটা ফুল সহকারে লাগাইতেছি এই জন্যই, কারণ ফুল আমি এখন ভাঙবো না, যেহেতু আমি বয়স্ক গাছ লাগাইতেছি। তো এটা ভাঙা লাগবো না, কারণ এটা ডিগাটা পয়সা যাবো, কারণ নতুন ডিগা ছাড়বো। তো এই ফলটা আমি পাবো ইনশাল্লাহ 20 দিন পরে। আপনাদের এই ভিডিওর মধ্যে বলতেছি, যেহেতু আমার বয়স্ক গাছ, হ্যাঁ, আমরা এই চারা লাগাই এগুলো 45 দিনের কথা বলি, 45 দিন লাগে না, এর আগে এসে পড়ে 1 মাসের ভিতরে আসে। আমরা নতুন প্রজেক্ট একটা দেখছেন, ওর ভিতরে এসে পড়ছে লতি। তো এটা আমি আশা করি যে 20 থেকে 25 দিনের ভিতরে লতি আসবে, যেহেতু পুরান গাছ।
আর আপনারা যদি পুরাতন গাছ রোপণ করেন তাহলে আমার লগে যোগাযোগ করবেন, আমার পুরাতন গাছ আছে, এগুলো দিতে পারবো। তো পুরাতন গাছের রেটটা একটু বেশি হবে চারা থেকে। এগুলো সমস্ত পুরাতন গাছ আপনাদের দেখে একটু। আর অনেক ভাই বলেন যে গোড়া কাটা চারা লাগানো যায় না, গোড়া কাটা চারা লাগালে অসুবিধা হয় পয়সা জায়গা। তো আপনি যখন গোড়া না কাটেন তাহলে মোতা কী করবেন? এই মোতা সহকারে কাটা সম্ভব না। অনেক ভাই বলেন অনেক সাইড থেকে যে ওনারা বলে যে ওনারা গোড়া কাটা চারা লাগায় না এবং কি গোড়া কাটা চারা কারো দেয়ও না। তো ওই ভাইয়েরাও কিন্তু এই বয়স্ক গাছগুলো লাগাতে, আমি বলবো এই ভাইদের উদ্দেশ্য করে যে আপনারা যে বয়স্ক গাছগুলো লাগান, তো এই এক হাত এক হাত কাঠগুলো এগুলো কী করেন? তো যাই হোক, কথা বেশি না বলি। এই যে দেখেন একটা চারা, এই চারা গাছ কিন্তু এটা বয়স্ক গাছ, তারপরে লতি আসছে, কারণ অনেক গাছই সুস্থ ছিল, তো তারপরও আমি কাইটে ফেলালাম, কারণ বয়স হইলেও মানে এটা কি হয়েছে জানেন, এই যে একটু দেখেন বাঁকা দেখা যায় নিচে, নিচে দিকে বাঁকা, মোতাটা ছিল একটু বড়, মানে নতুন করে শিকড় দিয়ে আবার নতুন করে এই যে লতি আসা শুরু হয়ে গেছে। তো এইভাবে প্রতিটা গাছ, এইগুলা পুরাতন গাছ। আর এই যে মাদাগুলো দেখতেছেন, এগুলো ধুন্দুলের মাদা। আর এখান পর্যাপ্ত পরিমাণে দেখেন, দেখেন আপনাদের দেখে একটু ধুন্দুলগুলো আমি, এই যে ধুন্দুলগুলো আমার আসছে, এটা কিন্তু এই যে ধুন্দুলগুলো আসছে এখানেও, এই যে এই সাইডেও আসছে, অনেক ধুন্দুলে আসছে। এখান দিয়ে মোটামুটি আমি আশাবাদী যে একদিন পরে উঠাইলে পরে মনখানি ধুন্দুল উঠবে। তাই এই যেরকম দেখেন অনেক ধুন্দুল আসছে, আল্লাহ রহমত আপনাদের দোয়াই। আর এই যে ভাইরা কাজ করতেছে, আমি এই ধুন্দুলগুলো নামাই দিই, নামাই দিলে ধুন্দুলগুলা যে জালের মধ্যে না আটকে থাকে তাহলে ধুন্দুলগুলো অনেক বড় হয়। আর এই যে মাথাগুলো দেখতেছেন, এটা কিন্তু ধুন্দুলের গোড়া আমি দিছি উঁচা করে। এই যে এগুলো যখন পয়সা যখন নিচা হয়ে যাবে তখন আমি পুনরায় আবার কিন্তু লাউ দিব, লাউ চাষ করবো। অনেক ধুন্দুল আসছে, এগুলা বাইরে রয়েছে, বাইরে থাকলে আসলে ধুন্দুলটা বেশি একটা বড় হইতে চায় না, যদি ছাড়াই দেওয়া যায় তাহলে ধুন্দুলগুলো অনেক লম্বা হয়, ওজনও বাড়ে। এই মাদাগুলো দেখতেছেন, এই যে পুরাতন মাদা আমার এখানে, এই যে পুরাতন মাদা বিডি, এই যে দুইটা গাছ, ধুন্দুলের দুইটা গাছ। আর আপনাদের বলবো, আপনারা যে কোনো গাছ যদি উঠান তাহলে একটা কি দুইটা, এর বেশি উঠাবেন না। গাছ বেশি হলে ফলন কম আসে, আর যদি গাছ কম হয় তাহলে ফলন ভালো হয়। এরকম এই যে এটা বাতর, বাতরের দিয়ে আমি প্রতিটা সাইডে বাতর দিয়ে এই যে এখানে একটা গাছ, এখানে একটা গাছ, এখানেও এই সামনে আপনাদের দেখাই, এই যে ধুন্দুল আসছে, এই যে এখানে ধুন্দুল আসছে, এখানে প্রত্যেকটা মাদা, ওই সামনে মাদা দেখা যায়। আর এই যে আমার পুরাতন জমি দেখেন, যেটা এই যে পাশের যে জমিটা, এটা একই, মাঝখানে একটা বাতর আছে, এটা জমিটা উঁচা একটু। তো এরকম ওই যে পুরাতন গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো আমি নতুন করে রোপণ করতেছি। এই যে এখানে দেখতেছেন এই গাছগুলো, এই যে নতুন গাছ, এই পুরাতন গাছগুলা আমি নতুন করে রোপণ করলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আর যদি কারো পুরাতন গাছ লাগে তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি পুরাতন গাছগুলো দিব। এই যে আপনাদের দেখাই, এগুলা সবাই যে একদম কাঠ, কাঠ, এই যে আমরা কাইটে চারাটা নিচ্ছি, মাথাটা নিয়ে নিচ্ছি, এগুলো সবটি মাথা আমরা নিয়ে নিচ্ছি। এই যে আপনাদের দেখাই, এগুলো সবটি মাথা আমরা নিয়ে নিচ্ছি। এই যে এরকম কত বড় কাঠ হয়েছে, আমরা কাঠ বিক্রি করি নি, কারণ এগুলা কাঠ আমরা নতুন করে লাগাইছি এজন্যই, কারণ আমরা দ্রুত 20 থেকে 25 দিনের ভিতর আমরা লতি হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। অনেক ধুন্দল মস্তু ভাই এখানে আটকে রয়েছে, সারা দিতে হইব। হ্যাঁ
আমি তো সবই ছাড়াই।
হ্যাঁ, তো আমরা কীভাবে লাগাইতেছি একটু আপনাদের একটু দেখাই। এই যে ভাই লাগাইতেছে, আর আমরা কিন্তু সুতার ভিতরে এই টান দেন নাকি তেরা হইলে দেখেন আমরা দুজনে কিছু দুই মাথা, হ্যাঁ টান দিয়ে সুতাটা ছাড়ি দিলে তো হয়।
ছাড়েন মাঝখানে টালেন।
তাই আমরা দেখাই যে এই যে সুতাগুলো দেখতেছেন, এই যে নেকড়া বাঁধা, আপনারা এইভাবে প্রসেসিং করে নেবেন। আর আমি এবার একটা নতুন সিস্টেমে রোপণ করতেছি, কারণ আগে ছিল আমার লাইনটা এদিকে, মানে উত্তর দক্ষিণ, এবার করছি আমি পশ্চিম আর পূবের দিকে। আর এবার কিন্তু আমি রাস্তাটাও রাখছি বড়, কারণ কি জন্য রাস্তাটা বড় রাখছি, এই যে রাস্তাটা দেখেন, এই রাস্তা কিন্তু বড়, দুই হাত, এই রাস্তাটা দুই হাত, দুই হাতে হতে 3 ফিট। আর পাশাপাশি এই যে একটা লাইন দেখতেছেন, এই যে গাছটা, এই গাছ থেকে এই গাছ এক হাত, এই 1 ফিট, আর এই গাছ থেকে এই গাছ 3 ফিট। মানে প্রথমে একটা লাইন দিই, দেওয়ার পরে এক ফিট পরে আরেকটা লাইন দিই, এরপর 3 ফিট পরে আরেকটা লাইন দিই। এইভাবে আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখলে হয়তো বুঝতে পারবেন আমি কী সিস্টেম লাগাইছি। আর পাশাপাশি 1 ফিট, একটা গাছ থেকে একটা গাছ দূরত্ব 1 হাত, 1 ফিট, আর একটা লাইন থেকে একটা লাইন 3 ফিট, আর পাশের লাইনটা 1 ফিট। এইভাবে যাতে আপনাদের বোঝার সমস্যা হয় তাহলে আমার যোগাযোগ করবেন, আমি ভালোভাবে বোঝাই দেবো। এই সিস্টেম আপনারা লাগাইবেন। আর আমরা বয়স্ক চারা লাগাইতেছি, আপনাদের আবার ভিডিওতে দেখাবো তো এই দেখেন বয়স্ক চারাগুলা, সব বয়স্ক চারা, সবটি বয়স্ক চারা। এগুলো মাথা কাটে কাটে আমরা লাগাইতেছি। আর আমি কিন্তু চারাটা সাইডে কিন্তু আমার এই ধুন্দুলে মাচা দেওয়া, তো আমি কিন্তু মাচা আবার বেশি দেয় না। হয়তো আপনারা ভাবতেছেন হয়তো মাচা দিলে হয়তো আমাদের কচুর ক্ষতি হবে না, ক্ষতি হবে না, কারণ আমি মাচা দিছি 8 ফিট, চারো সাইডে 8 ফিট করে আমি দিছি, কারণ দু সাইড থেকে আপনি আলু বাতাস পাবে, তাতে কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা নতুন প্রজেক্ট আবার পুরান প্রজেক্ট ভেঙে নতুন প্রজেক্ট শুরু করতেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।